আজকে তোমাদের সাথে আমার খুবই পছন্দের একটা রেসিপি শেয়ার করব। জানি না আগে কেউ এই রেসিপিটা কখনো শেয়ার করেছে কি না, তবে এটা বাড়িতে বানিয়ে না খেলে কেউ বিশ্বাসই করবে না যে এটাও এতটা টেস্টি হতে পারে। থাম্বনেল দেখে তো আশা করি বুঝেই গেছো যে আজকের রেসিপি হচ্ছে ডুমুরের কাটলেট। ডুমুরের এই কাটলেট কিন্তু চিকেন, মাটন এমনকি ফিশ কাটলেটকেও হার মানাবে। আমার কথা বিশ্বাস না হলে রেসিপিটা দেখে একবার বাড়িতে বানিয়ে ট্রাই করেই দেখো। কাটলেটটা বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম মতো ডুমুর নিয়ে সমস্ত ডুমুরের বোটাগুলো বাদ দিয়ে দিয়েছি আর ডুমুরগুলো খুব ভালো মতন ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। ডুমুরের সাথে কাটলেটে দেওয়ার জন্য দুটো আলুকেও টুকরো করে নিয়েছি। এবারে একটা প্যানের মধ্যে জল সহ ডুমুরটাকে ঢেলে নিচ্ছি। আর আলুটাও অ্যাড করে দিচ্ছি। এবারে সামান্য একটু লবণ দিয়ে খুব ভালো মতন ডুমুর আর আলুটা সেদ্ধ করে নেব। ওদিকে আমাদের ডুমুর আর আলুটা সেদ্ধ হতে হতে বেশ কিছু সবজিও কেটে নিয়েছি। যেমন তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম কুচিয়ে নিয়েছি, নিয়েছি দুই ইঞ্চি মতো আদা, আদাটাকে গ্রেট করে নেব। আর একটা বড় সাইজের রসুনের কোয়া ছাড়িয়ে রেখেছি, আর এই রসুনগুলো কুচি করে নেব। আর কাটলেটে দেওয়ার জন্য এদিকে একটা ভাজা মশলাও রেডি করতে হবে। তার জন্য বেশ কিছু গোটা মশলা নিয়েছি, যেমন দুই চামচ গোটা ধনে, দেড় চামচ গোটা জিরে, চারটে শুকনো লঙ্কা, এক টুকরো দারচিনি আর তিনটে এলাচ। একটা শুকনো তাওয়াতে প্রথমে শুকনো লঙ্কা, এলাচ আর দারচিনিটা খানিকক্ষণ রোস্ট করে নিয়েই গোটা ধনে আর গোটা জিরেটা অ্যাড করে দেব। মশলাটা কিন্তু খুব বেশি ভাজবো না, হালকা ভাজা হলেই দেখবে মশলার সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। সেই টাইমেই গ্যাসের ফ্লেমটা অফ করে মশলাটাকে অন্য একটা পাত্রে ঢেলে নেব। তারপর ঠান্ডা করে এটাকে গুঁড়িয়ে নেব। আর এতক্ষণে ওদিকে আমাদের ডুমুর আর আলুও কিন্তু খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। ডুমুর সেদ্ধ করা জলটা ছেঁকে নিয়ে সেদ্ধ ডুমুরটাকে একটা বড় থালার মধ্যে ঢেলে নিচ্ছি। এবারে একটা স্ম্যাশারের সাহায্যে আলু ডুমুর একসাথে খুব ভালোভাবে স্ম্যাশ করে নেব। স্ম্যাশার দিয়ে স্ম্যাশ করে নেওয়ার পর হাত দিয়েও একবার ভালো মতন মেখে নিয়েছি। এবারে কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে এলেই তাতে দিয়ে দেবো কুচনো রসুনটা। এর সাথে কুচনো কাঁচা লঙ্কা দিয়ে রসুন আর কাঁচা লঙ্কাটা দশ সেকেন্ড মতো ফ্রাই করে নিয়েই অ্যাড করে দেব কুচিয়ে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা দিয়ে কিন্তু বেশ ভালো করে ভাজতে হবে। পেঁয়াজটা যতক্ষণ না লাল লাল হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত ভাজবো। আর ঠিক এইরকম লালচে হয়ে এলেই এই পর্যায়ে অ্যাড করে দেব গ্রেট করে রাখা আদাটা। পেঁয়াজের সাথে আদাটাকেও খুব ভালো মতন বেশ খানিকক্ষণ ধরে কষাবো।
এক থেকে দেড় মিনিট মতো কষিয়ে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি দেড় চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। লবণ আর হলুদের সাথে আবারও মশলাটা ভালো মতন মিশিয়ে নেব। দেখো কষাতে কষাতে কিন্তু মশলার সমস্ত কাঁচা গন্ধ চলে গেছে আর মশলার থেকে খুব সুন্দর তেল ছেড়েছে। এই পর্যায়ে বেশ খানিকটা চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটা দিলে কিন্তু এই পুরের স্বাদটা খুবই ভালো ব্যালেন্স হবে। আমি এখানে দেড় চামচ মতো চিনি অ্যাড করেছি। মশলাটা চিনির সাথে আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়ে অ্যাড করে দেব স্ম্যাশ করে রাখা ডুমুরটা। আর মশলার সাথে ডুমুরটা খুব ভালো মতন মিশিয়ে নেব, যাতে মশলার সাথে ডুমুরটাও খুব ভালো মতন cook হয়ে যায়। সবশেষে নামানোর আগে দুই চামচ কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়ে খুব ভালো মতন মিশিয়ে নেব আর একবার। এবারে কাটলেটের এই পুরটা একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। আর এই গরম অবস্থাতেই তৈরি করে রাখা ভাজা মশলাটা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। সম্পূর্ণ পুরটাতেই কিন্তু মশলাটা খুব ভালো মতন ছড়িয়ে দেব। আর এটা ঠান্ডা হতে হতে কর্নফ্লাওয়ারের একটা গোলা বানিয়ে নেব। একটা পাত্রের মধ্যে চার চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নেব। মিশ্রণটা খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা হবে না। ভিডিওতে দেখে বুঝতে পারছো নিশ্চয়ই কর্নফ্লাওয়ারের গোলাটা আমি কীরকম ঘনত্বের বানিয়েছি। কাটলেট গড়ার সমস্ত উপকরণ আমি রেডি করে নিয়েছি। এবারে কাটলেটগুলো গড়ে নেব। পুরটা ভাজা মশলার সাথে কিন্তু আমি সম্পূর্ণটা একবারে মাখবো না, কিছুটা কিছুটা পোর্শন কিন্তু ভাজা মশলার সাথে পুরটাকে মেখে নেব। আর সেখান থেকে কিছুটা করে পুর নিয়ে কাটলেটগুলোকে গড়ে নেব একে একে। এবারে কাটলেটগুলো প্রথমে কর্নফ্লাওয়ারের ব্যাটারে, তারপরে ব্রেড ক্র্যাম্পসে কোট করে নেব। আমি সিঙ্গেল কোটই দিয়েছি, তোমরা চাইলে ডবল কোটও করে নিতে পারো। আর ব্রেড ক্র্যাম্পসে কোট করার পর কাটলেটগুলোকে একটা ছুরির সাহায্যে এভাবে চেপে চেপে প্রপার শেপটা দিয়ে নেব। আর কাটলেটের প্রপার শেপটা আমি কি করে দিয়েছি সেটা ভিডিওটা ভালো করে লক্ষ্য করলেই কিন্তু বুঝতে পারবে। আবারও একটা বানিয়ে দেখাচ্ছি তোমাদেরকে।
সমস্ত কাটলেটগুলো গড়ে নিয়েছি। এবারে কাটলেটগুলো কিন্তু ডিপ ফ্রাই করব, তাই কড়াইতে বেশ অনেকটা পরিমাণ তেল গরম করতে দিয়েছি। তেলটাকে খুবই ভালো মতো গরম করে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে তেলের হিটটা একটু কমিয়ে নেব। তারপরে একে একে খুন্তি বা একটা ঝাড়নার সাহায্যে কাটলেটগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। আর মিডিয়াম ফ্লেমেই কাটলেটগুলোকে গোল্ডেন ফ্রাই করে নেব। তবে কাটলেটগুলো উল্টে পাল্টে দেওয়ার সময় খুবই সাবধানে কিন্তু করতে হবে। তাই কাটলেটগুলো উল্টে দেওয়ার সময় আমি দুটো চামচের ব্যবহার করেছি, এতে করে কাটলেটগুলো কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। দেখো কাটলেটগুলোর একদম প্রপার গোল্ডেন কালার চলে এসেছে। এবারে কাটলেটগুলোকে তুলে নেব। আর একই রকমভাবেই বাকি সমস্ত কাটলেটগুলোকেও ভেজে নেব। কি শিখে নিলে তো তাহলে ডুমুরের কাটলেট বানানোটা? খুবই ইজি একটা রেসিপি, অথচ খেতে হয় দুর্দান্ত। ডুমুর দিয়ে তৈরি কাটলেট যে এত দুর্দান্ত খেতে হয়, সত্যি এমনটা কিন্তু কেউ ভাবতেই পারবে না। কাটলেটগুলো কতটা ক্রিস্পি হয়েছিল তোমাদেরকে শোনাই, দাঁড়াও। রেসিপিটা তো দেখিয়ে দিলাম, এটা কিন্তু একদম মিস করো না, অন্তত একবার হলেও বাড়িতে বানিয়ে খেও। আবার কথা হবে তাহলে নেক্সট দিন। আজ আসি, টাটা।